বন্ধুরা, ঠিক এইরকম করে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডির মাঝে ফলো বাটন সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার এই আইডিটা যদি এখন কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চায় তো এখানে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবে না, এখানে ডাইরেক্ট আমার এই ফেসবুক আইডিটাকে ফলো করতে হবে, ঠিক আছে। এখানে দেখতেই পারছেন আমি কিন্তু আমার ফেসবুক আইডির মাঝে চলে আসছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পারছেন আমার ফেসবুকে কয়টা ফ্রেন্ড আছে এখানে শো হয়ে আছে, ঠিক আছে। কিন্তু বন্ধুরা, ফেসবুক আইডির মাঝে কিভাবে ফলো বাটন সেট করবেন, আপনার ফেসবুক আইডিটাকে যদি ফলো বাটনে সেট করতে চান তাহলে আপনি কিভাবে সেট করবেন? বন্ধুরা, আপনার ফেসবুক আইডির মাঝে ফলো বাটনটি সেট করার জন্য প্রথমে আপনি কি করবেন, আপনার ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেবার পর বন্ধুরা, এখানে আপনি দেখতেই পারবেন আপনার যেটা ফেসবুক পে আইডি আছে, তো সেই আইডির এখানে যে প্রোফাইলটা আছে, তো আপনি সেই ডিপিটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে আপনার এরকম শো হয়ে যাবে। এখানে আপনার কতগুলো ফলো ফ্রেন্ড আছে তো সেগুলো শো হবে। আবার এখানে নিচে দেখতেই পারবেন অ্যাড টু স্টোরি, এখানে এডিট প্রোফাইল, আর এইদিকে দেখতেই পারবেন একটি থ্রি ডটের একটি আইকন, মানে তিনটা ফুটা দিয়ে একটি লোগো আছে এখানে দেখতেই পাচ্ছেন। তো এটার উপর আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার যদি আইডিটা লক থাকে তাহলে আপনি সেটাকে আনলক করে নেবেন। তার কারণ হচ্ছে যে আপনার আইডিটা যদি লক হয়ে থাকে তাহলে কিন্তু এটার মাঝে ফলো বাটনটি সেট করতে পারবেন না। আইডিটাকে আপনি আনলক করে নেবেন। তো আনলক করে নেওয়ার পর আপনি নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে। তো টার্ন অন প্রফেশনাল মোড অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতেই পারবেন টার্ন অন প্রফেশনাল মোড। তো এটাকে আপনি ফলো বাটন সেট করে আপনি টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে আপনি যদি চান। তো সিম্পলি আপনি এখানে টার্ন ওয়ানে ক্লিক করে দিবেন। তো টার্ন ওয়ানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি পেজ শো হয়ে যাবে। তো এরকম পেজ শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আপনি আবার নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখানে পাবলিক সাজেস্টে করে দিবেন, তো এখানে আপনি রেখে দিবেন। তারপর আবার নেক্সট আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে কনফার্ম আছে, তো এটার মাঝে আপনি ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দেখতেই পারছেন, তো এখানে আপনি কি করবেন, নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, আবার এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আপনি কি করবেন, স্কিপ নয়তো বা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কি হবে, আপনার যেটা আইডি সেটা কিন্তু এখানে ফলো বাটনে সেট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন কি করব, আমরা ব্যাকে চলে আসলাম, ঠিক আছে। তো ব্যাকে চলে আসার পর এখন আমরা সেই আইডিতে চলে যাব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার এই আইডিটা এরকম শো হয়ে গেছে। তো আমি এখন নিচের দিকে একবার স্ক্রল ডাউন করে নেব। তো নিচের দিকে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছেন যে আমার এই আইডিটার মাঝে কিন্তু এখন ফলো বাটন সেট হয়ে গেছে। তো আপনি যদি এখন আমার আইডিটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে চান তাহলে কিন্তু পাঠাইতে পারবেন না। তো ডাইরেক্ট আপনাকে কি করতে হবে, ফলো করতে হবে।
তো এই ফলো বাটনটি অন করার পর কিন্তু আপনার অনেকটাই সুবিধা হবে, আপনার যেগুলো ফ্রেন্ড ফলোয়ার্স তো ডাইরেক্ট আপনাকে ফলো করবে। আর দুই নম্বর কথা হচ্ছে যে আপনি যদি এটার মাঝে অনেকগুলো ফলোয়ার্স হয়ে থাকে, তারপর আপনি ভিডিও আপলোড করে সেখান থেকে কিন্তু মান্থলি টাকাও ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।